হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো, আগের দিন পুজোর বাজার করতে গিয়ে তো ডাব কিনে আনিনি, কারণ আমাদের বাড়ি একটা গাছ ছিল, তো গাছের থেকে এই ডাবটা নিয়ে নেবো সেটা ভেবেছিলাম। তো তারপর দেখো একটা ড্রাইভার দাদা আসার সাথে সাথে ওনাকে গাছে তুলে দেওয়া হলো। তারপর উনি গিয়ে গাছ থেকে দুটো তিনটে মতো ডাব পেরে দিল। আর এদিকে তো আমাদের ব্রাহ্মণ চলে এসেছে। আর ব্রাহ্মণ তো এতই ব্যস্ত ছিল যে কি আর বলবো, শেষে পরে ওনার সাথে আমার ঝগড়াই বেঁধে গেছিলো। কারণ উনি এসে থেকেই বলছে যে এত দেরি হবে জানতে পারলে তাহলে আগে এত তাড়াতাড়ি করে আসতাম না। মানে উনি শুধুমাত্র এসে দেখেছে সানসেটের উপর তীরকাঠিগুলো তখনও পর্যন্ত ছিল, ওগুলো রেডি করা ছিল না। কারণ আগে পর্যন্ত যে কজন ব্রাহ্মণ আমাদের বাড়ি পুজো করে গেছে, তো একটা কাকুকে দিয়েই সবসময় পুজো করানো হয়। তো ওনার শারীরিক অসুস্থতার কারণে এবছর ওনাকে আর ডাকতে পারলাম না আমরা। তো ফাইনালি এই দাদাটাকে ডাকা হয়েছিল, কিন্তু উনি এসে থেকে যা শুরু করে দিয়েছিলেন, আমি তো লাস্টে একবার বলেই দিয়েছিলাম যে ঠিক আছে, আপনার যদি এত অসুবিধা থাকে, এত যদি আপনার তাড়াহুড়ো থাকে, তাহলে আপনি চলে যেতে পারেন।
ওম ওম ভূ অবশ বিশ্বকর্মা দেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইতি ইতি জয়ন জয়ন তন্দ শঙ্কর ওম জঙ্গেনা সাইড দেন ঠাকুর আসুক প্রবেশ করুক। ওম ভূ অবশ বিশ্বকর্মা দেব ইতি জয়ন তন্দ শঙ্কর ওম জঙ্গেনা। ওম ভূ অবশ বিশ্বকর্মা দেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইতি জয়ন জয়ন তন্দ শঙ্কর ওম জঙ্গনা। ওম ভূ অবশ বিশ্বকর্মা দেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইতি জয়ন জয়ন তন্দ শঙ্কর ওম জঙ্গনা। ওম ভূ অবশ বিশ্বকর্মা দেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইতি জয়ন জয়ন তন্দ শঙ্কর ওম জঙ্গেনা। ওম ভূ অবশ বিশ্বকর্মা দেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইতি জয়ন জয়ন তন্দ মায় নমঃ। ওম এতে গণ শিবং বিশ্বকর্মায় নমঃ। ওম দেবশিল্পী মা ভাব দেবনাঙ্কা সদক বিশ্বকর্মে নমস্তং সর্ববিষ্ণু বলং পদং WB 02 AC কটা আছে?
02 AC 34 10টা 10টা।
কটা হলো?
বল, আমি বলছি আপনি করতে
ওম বিশ্বম চতুর্দশ ভাদ্রমাস শুক্ল পক্ষ চতুর্দশী তিথং WB 28।
28।
নমস্তুতে। ওম বৈষ্ণবং নকমুন্তানঙ্গনবদয় নমঃ জগরায় কুকুটুল জগতুকলানায় নমঃ শিবায় নমঃ। ওম বৈষ্ণবং নমঃ জগরায় কুকুটুল জগতুকলানায় নমঃ শিবায় নমঃ। এতে গণ শিবায় ওম শিবায় নমঃ। এতে গণ শিবায় শিবায় নমঃ। এতে গণ শিবায় মা দক্ষিণা কালিকায় নমঃ। এতে গণ শিবায় দক্ষিণা কালিকায় নমঃ। এতে গণ শিবায় দক্ষিণা কালিকায় নমঃ। এতে গণ শিবায় দক্ষিণা কালিকায় নমঃ। এতে গণ শিবে বিশ্বকর্মায় নমঃ। এতে গণ শিবায় বিশ্বকর্মায় নমঃ। এতে গণ শিবায় বিশ্বকর্মায় নমঃ। আপনার কিতাং মৈত্রী মৈত্রী ইংরাজি কি গোত্র দেবো? বিকাশ গৌড় কাশ্য গোত্র দেব শর্মা দেব শর্মা বিশ্বকর্মা পিতিকামং শ্রী বিশ্বকর্মা দেবায় নমঃ। বেদং পদং শ্রী বিশ্বকর্মায় নমঃ। গতি নাম বল। ওম বিষ্ণু চতুর্দশ ভদ্রমা শুক্ল পক্ষ চতুর্দশী তীর্থং অনিন্দা গৌড় কাশ্য গোত্র বিশ্বকর্মা পিতিকামং শ্রী বিশ্বকর্মায় নমঃ।
এটা দেখাই দিনি কোন ওইখানটায় বারান্দায়।
নাম বল। ওম বিষ্ণু সদস্য ভদ্রমাসে শুক্ল পক্ষ চতুর্দশ তন্ময় বিশ্বাস কাশ্য গোত্র বিশ্বকর্মা পিতিকাম শ্রী বিশ্বকর্মায় নমঃ।
বিশ্বকর্মা পূজা দিতে আসলে দেখ
দেব ফুল। ওম ভুয়া সদস্য বিধান বর্গ দেব শ্রী মহি নমঃ ঘন্টা। ওম ভুয়া সদস্য বিধান বর্গ দেব শ্রী মহি ওম নমঃ। ওম ভুয়া সদস্য বিধান বর্গ দেব শ্রী মহি ওম নমঃ। কোথায় লাগাবো? ওম ভুয়া সদস্য বিধান দেব শ্রী মহি ওম
লাগাবে কোথায় ধূপকাঠি?
দুটোটা এই করে ভেতর শুধু শুধু লাগিয়ে দিলাম।
তো দিচ্ছি, এটা কোথায় লাগাতে লাগবে?
হ্যাঁ,
ওম ভুয়া সদস্য বিধান বর্গ দেব শ্রী মহি ওম নমঃ। দেখো
দেখি সরে যাও।
দেব শ্রী মহি ওম নমঃ। ওম ভুয়া সদস্য বিধান বর্গ দেব শ্রী মহি ওম নমঃ।
বাবারে বাবা, একটা কথা না বললে মোটেই হচ্ছে না, আমি তো পারছিই না এই কথাটা না বলে। দেখো আমরা ভিডিও করি অনেকেই, তো যে কারণে অনেককেই কিন্তু শুনতে হয় যে কলিকালে কত কি দেখবো, যেখানে সেখানে সবাই মিলে নাচানাচি শুরু করে দেয়, কি একেবারে ফোন পেয়েছে এসে নানা রকমের কথাবার্তা বলে। কিন্তু দেখো যারা এই কথাটা বলে তাদেরকে যদি এই ব্রাহ্মণের সামনে আনা যায় তাহলে হয়তো একটু হলেও চিন্তাধারাটা বদলাতে পারে। উনি তো মানে দৌড়াদৌড়ি ছুটোছুটি লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সবাই এখানে প্রায় দৌড়াদৌড়ি করেই বেড়াচ্ছে, মানে ওনার মানে এতটাই উনি ব্যস্ত। আর এখানে বসে থেকেই উনি 2 থেকে 3 জায়গায় পুজো করে দিলেন ফোনে, আর তারপর দক্ষিণাটা উনি অনলাইন নিয়ে নিলেন। তাহলে কতটা যুগ মানে এগিয়ে গেছে তো সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো দেখো এখানে এসে উনি পুজো দিচ্ছে ঠিকই, তো পুজো দেওয়ার পর কোনো রকমে একটা করে ফুল আর একটু গঙ্গার জল ছিটিয়ে দিয়ে উনি এখান থেকে দক্ষিণা নিয়ে চলে গেল। তারপর শুরু হলো আমাদের পুজো দেওয়া। কারণটা কি, এত সারাটা বছর ধরে এইটার উপরেই আমরা ইনকাম করে খাই, এটার উপরেই আমাদের জীবনযাপন চলে। তাহলে সেটাকে যদি আমরা ঠিকঠাকভাবে যত্ন আত্তি, সেটাকে যদি আমরা ঠিকঠাকভাবে আপ্যায়ন না করি তাহলে আমরা কেমনভাবে কী দিন যাপন করব। তো উনি তো কোনো ব্যাপার না, উনি তো এরকমভাবেই পুজো দিয়ে চলে গেলেন। তো তারপর দেখো আমরা সবাই মিলে আমাদের মতো করে পুজো দেওয়ার চেষ্টা করছিলাম। উনি যখন আমাদের বাড়ি থেকে সাইকেলে করে যাচ্ছিলেন তো সাইকেল চালাতে চালাতেও একজনকে পুজো করে দিচ্ছিলেন। তো আমি তো ওনাকে দেখে প্রায় অবাকই হয়ে যাচ্ছিলাম যে এ কী ধরনের ব্যবহার ওনার, মানে 2-3 জায়গায় তো এখানে বসেই পুজো দিয়ে দিলেন, আবার অনলাইনে দক্ষিণাটাও নিয়ে নিলেন, আবার যাওয়ার সময়ও উনি এরকম ফোনে যেতে যেতে সাইকেলে করে পুজো দিয়ে দিচ্ছেন। তাহলে কতটা উনি এগিয়ে গেছেন। তো যাই হোক, তারপর দেখো এখানে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। আর এই ভোগের খিচুড়িটা কিন্তু আমার ওই ঝগড়াটে বরই রান্না করেছে। তো এদিকে সবাই মিলে আমরা গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম, খুব বেশি লোকজনের আয়োজন ছিল না, কারণ কাউকেই আমরা বলিনি, কারণ কি আগের দিন পর্যন্ত যে পরিমাণে বৃষ্টি হয়েছে বুঝতেই পারছিলাম না কি হবে কি না হবে। আর এদিকে তো 2টো থেকে ডিউটি ছিলই, তো তো বাড়ি থাকতো না, তো ওই কারণে আর তেমনভাবে কাউকেই বলা হয়নি। পুজো হয়ে যাওয়ার পর একটা জিনিস ভেবে খুব খারাপ লাগছিল, খুব বেশি আয়োজন ছিল না, কিন্তু যতটুকু যা মানে বলা হয়েছিল পুজোর জন্য ঠিকভাবে উনি দিতে পারেনি, ঠিকভাবে উনি করেনি পুজো। আর তাছাড়া আরেকটা ব্যাপারে খুব খারাপ লাগছিল যেটা, সেটা হচ্ছে বাড়িতে মনসা মায়ের মূর্তি রয়েছে, তবুও না বাড়ির থেকে আমরা কেউ দুধকলা দেয়নি। তো পাড়া থেকে অনেকেই এসেছিলেন এখানে দুধকলা দেওয়ার জন্য, তো এটা খুব বড় ভুলই হয়ে গেছে।
দেখাও। এই যে আমরা সমাধির বাড়ি এসেছি পুজো দিতে সবাই মিলে।
তারপর দেখো বাড়ির পুজো কমপ্লিট করে নিয়ে নিজেকে গুছিয়ে নিয়ে চলে আসলাম রাস্তায়। আর রাস্তায় আসার পর আমাদের এখানে যে গ্যারেজটা আছে তো ওখানে তখনও পর্যন্ত পুজো হচ্ছিল। আর চলে আসলাম তারপর বনগাঁ পাওয়ার হাউসে। তোমাদের বিশ্বকর্মা পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু বলতে ভুলো না।
উলু দিতে পারো?
ওম অগ্নিত্বং সমুদ্র গচ্ছ পিতৃত্বং।
তো এখানে এসে দেখলাম মোটামুটিভাবে পুজো শেষ হয়ে গেছে। আর এখানে ঠাকুরটা কিন্তু বেশ অনেকটাই বড় ছিল আর ভীষণ সুন্দরও লাগছিল। আর এখানটায় কিন্তু প্রসাদও দিচ্ছে, আর কী কী প্রসাদ দিচ্ছে সেটা কিন্তু তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করবো, তোমরা কিন্তু সাথে থাকো। এখানে প্রথমে বাচ্চাদেরকে নিয়ে এসেছিলো, তারপর আমাকে নিয়ে আসলো। আর এখানে অনেকগুলোরই গাড়ি, তারপর স্কুটি, মোটরসাইকেল, সাইকেল সব ধরনেরই পুজো হলো। আর এরপর আমরা চলে যাচ্ছি সেই জায়গাটায় যেইখানটায় প্রসাদের ব্যবস্থা করেছে। তো প্রসাদে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো তার আগে বৃষ্টিতে কী অবস্থা চারিদিকে। তো দেখো এখানেই রান্নাবান্না আর এখানেই সবাইকে খাবারের ব্যবস্থা করেছে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো এই যে এই রুমটাতে বনগাঁর যত কারেন্টের সব কিছু কিন্তু এখান থেকেই যাতায়াত হয়।
তো এই ঘরটা সব জায়গাটা মানে পুরোটার মধ্যেই পাট পাট করে লেখা আছে কোন জায়গার কোন লাইনটা রয়েছে। তো দেখো তারপর আমরা চলে আসলাম এখানে যেখানে খাবারের ব্যবস্থা করেছে। তো এখানে দিয়েছে পোলাও, কাশ্মীরি আলুর দম আর করেছিল পনিরের তরকারি। তো পনিরের তরকারি আমরা দুজনের মধ্যে একজনও নিইনি, কারণ আমাদের ততটা বেশি ভালো লাগে না পনিরের তরকারিটা। কিন্তু এই যে কাশ্মীরি আলুর দমের যে ব্যাপারটা, এটা কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে বেশ রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর তারপর ছিল শেষ পাতে মিষ্টি।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া ধোয়া মোছা সবই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে চলে আসবো। তার আগে দেখাচ্ছি এর মধ্যেটা কতটা জল জমে গেছে।
নৌকা নিয়ে যাতায়াত করো।
তো তারপর দেখো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম। আর তারপর আমাদের এখান থেকেই যে গ্যারেজ আছে সেই গ্যারেজ থেকে একটা দাদা আসলো, রাস্তার উপরে এত বড় একটা গামলাই করে মিষ্টি নিয়ে এসেছে, আমাকেও দিচ্ছিল কিন্তু আমি তো নিলাম না। তো আমার ভাগের মিষ্টিটা ওকে দিয়ে দিল। আর ও যেহেতু মিষ্টিটা খুবই পছন্দ করে যে কারণে ও আমার ভাগের মিষ্টিটাও নিয়ে নিল। আর তারপর দেখো বাড়িতে আসার পর আমার শাশুড়ি এক গাদা মাছ নিয়ে এসেছে, বৃষ্টির কারণে এত মাছ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তো উনি মাছ নিয়ে এসেছে।